ঢাকায় আসছি বোনের বাড়িতে, আর আজকে হচ্ছে প্রথম দিন। অনেক বেশি টায়ার্ড ছিলাম, তারপরও বিকালবেলা একটু বের হলাম। অনেকদিন পরে যেহেতু আসছি তাই সবাই মিলে রেডি হয়ে বের হয়ে গেলাম একটু ঘুরে বেড়াতে। রিক্সা করে ঘুরে বেড়াতে যদিও আমার খুব ভালোই লাগে, তবে এই ঢাকার রিক্সাগুলোতে উঠতে আমি অনেক ভয় পাই। একে তো পায়ের রিক্সা, তার উপর আবার ছোট ছোট সিট, আমার বারবার মনে হয় এই বুঝি পড়ে যাব। আমাদের উত্তরাঞ্চলে তো অনেক বড় বড় অটো রিক্সা চলে, যেখানে তিনজন অনায়াসে বসা যায়। যাই হোক, সুন্দর রাস্তা দেখতে দেখতে যাচ্ছি সুন্দর একটা জায়গায় ঘুরতে। আজকে খুব একটা দূরে যাব না, আশেপাশে যাচ্ছি। আমার আসলে একটু খোলামেলা প্রাকৃতিক জায়গায় বেশি পছন্দ, বাট এখানে এসে দেখি বেশ ভালোই ভিড়। ঢুকতে অনেকগুলো ফুলের দোকান, আর ফুল দেখলে আমার মাথা ঠিক থাকে না, তাই ওর কাছ থেকে একটা ফুল নিয়ে নিলাম আমি, আর সেম একটা ফুল আপুকেও দিলাম। একটু সামনে আসতেই দেখি ঢাকার মধ্যে আনারকলি ফল বিক্রি করতেছে, যেটা কক্সবাজারের ভাইরাল। সেই কবে খাইছিলাম কক্সবাজারে এই আনারকলি, আমার আবারও খেতে ইচ্ছা করলো দেখেই, তাই নিয়ে নিলাম এখান থেকে। যদিও আহামরি ভাল লাগেনি, কক্সবাজারেরটাই বেস্ট। এই জায়গাতে প্রচুর স্ট্রিট ফুডের দোকান, ঘুরে বেড়াবো আর শুধু খাবো। তার আগে তোমাদেরকে বলে দিই, আজকে আমি যে সুন্দর ব্ল্যাক বোরকাটা পরে আসছি, এইটা কিন্তু ইরানি বোরখা বাজার থেকে নেওয়া। জুম ফেব্রিক্স এর উপরে করা খুবই সুন্দর কারচুপি ওয়ার্ক, পুরো হাতাতে গর্জিয়াস ওয়ার্ক করা। দেখলে হয়তো বুঝতে পারতেছো বোরকাটা কি পরিমাণে সুন্দর। ভিতরের ইনারটা চাইলে ব্ল্যাক হোয়াইট দুইটাই পরা যাবে। সুন্দর বোরকা যখন পরছি, আমি চাইছিলাম এখানে এসে কিছু সুন্দর সুন্দর ছবি ক্লিক করতে। ওপর দিয়ে দেখো প্লেন উড়ে গেল। বাই the way, এই আবায়া সেটটা মানে ইনার, কোটি প্লাস এই সুন্দর হিজাব, সবকিছুর এই সেটটা তোমরা পেয়ে যাবে ইরানি বোরকা বাজার পেজ থেকে। তাদের পেজটা আমার ডেসক্রিপশনে ট্যাগ করে দেওয়া থাকবে, চাইলে ভিজিট করে আসতে পারো। তো আমরা এই পার্কে ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে আসলো, আর এখানে দেখলাম অনেকগুলো চুড়ির দোকান। চুড়ি দেখলে না আমার মাথা ঠিক থাকে না, মানে একজোড়া চুড়ি আমাকে নিতেই হবে। এখান থেকে আমার জন্য একজোড়া আর আপুর জন্য একজোড়া চুড়ি নিলাম। আর দেন চলে আসলাম এখানকার ভাইরাল ফুচকা খেতে, যে ফুচকাগুলো একটু ছোট ছোট সাইজের হয়, বাটিতে করে দেয়। এই ফুচকার এত পরিমাণে ভিডিও দেখছি আমি সোশ্যাল মিডিয়াতে, বলার বাইরে। দেখতেও তো বেশ লোভনীয় মনে হচ্ছে। আমি ওকে বললাম একটু ট্রাই করতে, বাট ওর খাওয়ার পরে এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে এটা খুব একটা ভালো না হয়তো। তাই আমিও দেরি না করে একটু টেস্ট করলাম, আর সত্যি বলতে আমারও একটুও ভাল লাগেনি। যাক ব্যাপার না, লাইফে সবকিছুর একটু এক্সপিরিয়েন্স থাকা দরকার। আশেপাশে শুধু স্ট্রিট ফুডের দোকান, মানে এত এত দোকান, কি রেখে কি খাবো ওইটাই বুঝতে পারতেছি না। যেটা দেখি সেটাই খেতে ইচ্ছা করে, কি একটা অবস্থা দেখো তো। আর লাস্টে এখানে এসে দেখি সেই স্মোক বিস্কিট গুলো বিক্রি করতেছে। এইটা আমি আজ পর্যন্ত ট্রাই করিনি, তাই ভাবলাম এইটা ট্রাই করা যাক। যে পরিমাণে ঝাঁকি দিচ্ছে আর ধোয়া বের হচ্ছে দেখেই তো ভয় লাগতেছে। হাতে নেওয়ার পর দেখি এটা পুরা ঠান্ডা। নর্মাল চিপসের মধ্যে এই টাইপের ধোয়া দিছে, মেবি কোনো একটা কেমিক্যাল হবে এটা। খাওয়ার পর ধোয়াও মনে হয় আমি গিলেই ফেলছি, নিকাবের মধ্যে আটকে গেছে পুরা। আমি তো ভাবতেছি কিরে আমার ধোয়া গেল কোথায়, কোনো দিক থেকে ধোয়া বের হয় না আমার। বাট আপুর অবস্থা দেখো, একদম নিকাবের উপর থেকে ধোয়া বের হয়ে গেছে। ওকে বললাম একটু ট্রাই করতে, ওর তো পুরা নাক মুখ দিয়ে ধোয়া বের হয়ে যাচ্ছে। ধোয়া দেখে বেচারা খুব লজ্জা পাচ্ছে, যদিও এটা বিস্কিট। আমি আবারও আরেকটা চিপস নিলাম, এবার যদি একটু ধোয়া টোয়া বের করতে পারি, বাট এবারও আমার দ্বারা কিছুই সম্ভব হলো না। ধোয়া তো বহুত খেলাম, বাট এখন পর্যন্ত পেট ভরেনি, মনে হচ্ছে আরো কিছু খাই। মানে মনটা শুধু খাই খাই করতেছে এত এত খাবার দেখে। তাই এখানকার মোমো ট্রাই করতে চলে আসলাম, চিকেন মোমো। মোমোর সাইজগুলো যদিও একদম ছোট ছোট, তবে সার্ভ করার স্টাইলটা একদম জোস। বাসায় মোমো বানালে আমি অনেক বড় বড় করে বানাই, আর এখানে অনেক ছোট ছোট কিউট কিউট করে বানাইছে। এখন দেখা যাক এটা ট্রাই করে এইটা কেমন লাগে। সত্যি বলতে ফুচকার থেকে মোমোটা আমার বেশি ভালো লাগছে, তবে আমার মনে হয় বাসায় বানানো মোমোটা এর থেকেও বেশি টেস্টি। যাই হোক, আজকে তো প্রথম দিন, সন্ধ্যার সময় বেশ ভালোই ঘুরলাম এই জায়গাটাতে। বেশ কিছুদিন সময় হাতে নিয়ে আসছি, অনেক অনেক জায়গায় ঘুরে ঘুরে বেড়াবো। তো আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।